আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আজ রবিবার বাইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। জানিয়ে দিব আজকের দিনের টাকার আপডেট। আপনারা জানেন যে আমরা প্রতিদিনই টাকার রেটই আপনাদের সাথে শেয়ার করে থাকি। দেরি করাবো না, চলুন শুরু করা যাক। শুরুতেই দেখিয়ে দিব সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। পরবর্তীতে অন্যান্য দেশের টাকার রেটটি জানতে পারবেন। আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দেবো আমিরাতি দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। আমিরাতের এক দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন বত্রিশ টাকা চৌষট্টি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ বেশ কিছুটা পরিবর্তন হতে পারে। এই মুহূর্তে ঊর্ধ্বমুখীতেই রয়েছে, দিন শেষে আরও বৃদ্ধি পেতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব ওমানি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন। রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো এগারো টাকা তেপ্পান্ন পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন গতকাল থেকে এই মুহূর্তে বেশ কিছুটা বৃদ্ধি রয়েছে। এছাড়াও মানি এক্সচেঞ্জ ভেবে দু থেকে তিন টাকার অধিক পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন, সব মানি এক্সচেঞ্জ থেকেই টাকা পাঠাবেন। এখন দেখিয়ে দিব বাহরাইনের দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিউয়ার্স, কোন কোন দেশের টাকার রেট জানতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা ওইসব দেশের টাকার রেটটিও আপনাদের সাথে শেয়ার করব। বাহরাইনের এক দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো আঠারো টাকা চুরাশি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন গতকাল থেকে বেশ কিছুটা বেশি পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এই যেসব মাধ্যম রয়েছে ওইসব মাধ্যমগুলো অবশ্যই দেখে নেবেন। সর্বোচ্চ টাকা যেসব মানি এক্সচেঞ্জ থেকে রিটার্ন পাচ্ছেন ওখান থেকে টাকা পাঠাবেন। এখন দেখিয়ে দিব কাতারের রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন বত্রিশ টাকা তিরানব্বই পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন গতকাল থেকে এই মুহূর্তে অনেকটা বৃদ্ধি বৃদ্ধি পাচ্ছেন। এছাড়াও মানি এক্সচেঞ্জ থেকে আরও দু টাকার অধিক বেশি পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। যেসব মানি এক্সচেঞ্জ থেকে সর্বোচ্চ টাকার রেটটি পাবেন ওইসব মানি এক্সচেঞ্জ থেকেই টাকা পাঠাবেন। জর্ডানিয়ান একদিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো উনসত্তর টাকা শূন্য পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন গতকাল থেকে এই মুহূর্তে এক টাকার অধিক বৃদ্ধি রয়েছে। এছাড়াও মানি এক্সচেঞ্জগুলোতে দু টাকা থেকে তিন টাকার অধিক বৃদ্ধি পেতে পারে। মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব কুয়েতের একদিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কুয়েতের একদিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো আটাশি টাকা আশি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে পাঁচ থেকে দশ টাকার অধিক বৃদ্ধি পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন ছাব্বিশ টাকা উনষাট পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে সাতাশ থেকে আঠাশ টাকা পর্যন্ত হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব ইউএস এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মার্কিন এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো উনিশ টাকা আটাশি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বাইশ থেকে তেইশ টাকার সমপরিমাণ পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব দেখিয়ে দিব এক ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। তো দেখতে পাচ্ছেন এক ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো চব্বিশ টাকা নিরানব্বই পয়সা। মানি এক্সচেঞ্জ ভেবে ছাব্বিশ থেকে সাতাশ টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন ছিল আমাদের আজকের দিনের টাকার আপডেট। আশা করতেছি ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে দিবেন, এতে করে আপনার মতো অন্যজন দেখে উপকৃত হতে পারে।